আমরা ভিডিও করি সাইড দিয়ে করি,
সামনে পড়লি আমাদের তো জেলে ভরে দেবে।
তো তোর গাড়ির সামনে সাইড দিয়ে করছি, তুই তো কত দূর সেটা দেখ, তুই কতটা দূর, আমি সাইড দিয়ে করছি।
গাইস আমি হুইলিটা পপ করেছি, দেখো কোথা থেকে আর কতটা সাইড থেকে যাচ্ছি। রাস্তার দেখো সাদা দাগের কতটা সাইডে যাচ্ছি, এখানে দেখো কতটা সাইডে আমি যাই, বুঝতে পারছো?
স্লিপ খাচ্ছি কেন এত?
আর ও মালটা ওর পুরোটা জায়গায় লাগবে গাইস।
কি হয়েছে, কি হয়েছে ভাই? আমরা ভিডিও করি সাইড দিয়ে করি,
সামনে পড়লি আমাদের তো জেলে ভরে দেবে।
তো তোর গাড়ির সামনে সাইড দিয়ে করছি, তুই তো কত দূর সেটা দেখ, তুই কতটা দূর, আমি সাইড দিয়ে করছি। ভালো কি কি রাস্তা এটা? গাইস রোডে এমন এমন পাবলিক আছে কি বলবো, মাথা গরম হয়ে যায়। আমি এক সাইড দিয়ে করছি, ও তার ও জায়গা লাগবে, সাইডটা পুরো লাগবে ওর, এমন এমন চুতিয়া আছে কি বলবো। ও বস। তো গাইস আজকে একটু ঈদগার দিকে স্ট্যান্ড করতে আসলাম, আর ওখানে ঈদগাহ, ঠিক আছে, ঈদগাহ চমতার ওখানে মাদ্রাসায় একটু জলসা টাইপের হচ্ছিলো, ঠিক আছে। তো ওখানে অনেকজন ছিল, আর রিয়াকশান দেখতে পেলে আসার সময় দুটো হুইলি করলাম, আর রিয়াকশান তো দেখলেই ধামাকাদার। আর আমাদের মোল্লা ভাই এসছে আমাদের সাথে আজকে। কত দূর যাওয়ার ইচ্ছা আছে আজকে?
আমার এদিকে ইচ্ছা থাকে না এমনি,
তা কোন দিকে ইচ্ছা থাকে, কোন দিকে?
এদিকে যা
হ্যাঁ না, আজকে আমার ইচ্ছা ছিল কামারপুরের দিকে যাবো বুঝলে, কিন্তু আজকে ওয়েদারটা দেখো গাইস, কোনো রোদই নেই, তো ও তার জন্য যায়নি কামারপুরের দিকে।
দুজন মিলে।
হ্যাঁ দুজন মিলে কামারপুর। ও বস, ও বস, ও গাইস গিয়ার ফলস গেল ধুম করে। আর সুদীপ তোরা আজকে আসবে না, কামারপুরের দিকে একটু চান্স ছিল আজকে যাওয়ার, কিন্তু সুদীপ তোরা আসবে না বললো, তার জন্য ওদিকে আর যা, তার জন্য আজকে আর ওদিকে যাইনি কামারপুরের দিকে, আমাদের ঈদগার দিকে আসলাম। তো গাইস এখন আছে আমাদের ইছাপুর গ্রাউন্ডটাই, ঠিক আছে গাইস। তো এখানে আর আসা হয় না একদমই, আমরা এখন কামারপুরের দিকে রাইড করতে যাই বেশি, তার জন্য। তো চলো এখানে একটা হুইলে হয়ে যাক। ও এই গিয়ার ফল খাচ্ছে ভীষণ।
আর আমারই বানাবো তো ভিডিও, ভিডিও বানাবো তো তোমার চ্যানেলে।
কি বানাবি আমার চ্যানেলে? ভিডিও বানাবি? কি ভিডিও বানাবি তুই আবার?
হুইলি মারতে পারি, ও আমার সাইকেল বাড়ি।
তোমার তা নিয়ে আয়।
চলো আমাদের ওইদিকে চলো, ওদনপুর, ওদনপুর।
কোন দিকে? না ওদিকে যাবো না, এই সোজা যাবো।
তো ওই সোজাই যাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা
এই দাঁড়া, ফোনটা ধরলে, চলো হুইলি হুইলি।
হইলি, চল হইলি।
আর খড়ি বেড়াই গেলে আমার বলুনি কেন?
আচ্ছা এবার বলবো খানি খড়ি বাড়ি গেলে। আচ্ছা বিরিয়ানি কোথায়? হ্যাঁ বিরিয়ানি কোথায়? তো গাইস রিয়াকশন চেক করো। হ্যাঁ তা স্লো চা তোরা
আমি হাইয়েস্ট 18 পেডাল মেরেছি।
18 প্যাডেল ভালো।
তোমাদের সাথে দেখা হতো।
হ্যাঁ ওই দিন মেরেছিলি। তো গাইস এখন আছি ইচ্ছাপুর চৌমাথায়, ঠিক আছে? তো দেখা যাক রিয়াকশন আসে কিনা। ইচ্ছাপুর চৌমাথায় এখন কোনো পাবলিক নেই অ্যাকচুয়ালি। চল নে। ও বস, ও এটা মিস, বাম্পারটা পার হতে পারলাম না গাইস।
মিস্টেক হয়ে গেছে।
আস্তে আস্তে। ও গাইস রিয়াকশন চেক করো। ও বস গাইস পিছনে সাবস্ক্রাইবারগুলোর যা রিয়াকশন ছিল কি বলবো। তো গাইস এখন আসি অনন্তপাড়ার দিকে, ঠিক আছে গাইস? তো ওইখান থেকে রিয়াকশন নিয়ে শোয়ার দিকে যেতে পারি আজকে, তো ঠিক নেই কোন দিকে যাবো আজকে। আরে স্লিপ খাচ্ছি কেন এত? কি হয়েছে, কি হয়েছে ভাই? এ এ ভাই কি বলছিস, কি বলছিস তো, কি বলছিস? আমি তো এক সাইডে করছি নাকি?
তো ভালোর জন্যই বলেছে।
তা ভালো বল শোন, আমরা ভিডিও করি সাইডটাই করি।
তুই তো গাড়ির সামনে পড়লি, আমাদের তো জেলে ভরে দেবে।
তো তোর গাড়ির সামনে সাইডে করছি, তুই তো কত দূর সেটা দেখ, তুই কতটা দূর। আমি সাইডে করছি।
ও তোর ভালোর জন্যই বলেছে, ও তোর ভালোর জন্যই বলেছে।
ভালো কি তো কি রাস্তা এটা? তুই খিস্তি মারছিস বড়। গাইস রোডে এমন এমন পাবলিক আছে কি বলবো, মাথা গরম হয়ে যায়। আমি এক সাইডে করছি, ও তারও ওর জায়গা লাগবে, সাইডটা পুরো লাগবে ওর। এমন এমন চুতিয়া আছে কি বলবো, পুরো ব্লগের মুডটাই খারাপ করে দিল গাইস, কি বলবো বলার মতন না। মাঝে মাঝে এমন রাগ ধরে। চলো কই নাই, এখানে একটা হয়ে যাক হইলি। ও বাস, চলো গাইস সামনে একটু রিয়াকশন নেওয়া যাক এখন।
ও আরে চল তুই আগে কর।
আমি পারিনি।
আরে আয় তুই আয়।
আরে সিরিয়াস আমি পারি।
বাম্পার।
চলো তুমি মারো, তুমি আমাদের গোল লিডার লিডার লিডার।
হ্যাঁ তোদের কোচ আমি, লিডার আমি তোদের।
ওরে কি আবার
বাবা
কি ও ছাড়া তো আমি তা তুই মারটা মার। আমি পারি আমি পারিনি।
ও ভিডিও করছে না এখন, এই জন্য।
চলো চলো আরেকটা।
চ।
চল
ও ও বস। গাইস এই মালটা চেনাশোনা যে পাবলিক গুলো আছে, ঠিক আছে, ভাই চাস্তো ভাই, ভাই মামা মামা সবার বলছে এই দেখ পারবি পারবি, গুড শট ব্রো, তুইও কর, আগে করে দেখাবি, ঠিক আছে, বলবি পারিস,
তুই আগে ফোনটা ধর।
হ্যাঁ
আমার তো করতে তুই।
কর। তো গাইস এখন সোয়া কুমারপুর সাইডটায় আসি, ঠিক আছে গাইস। তো আজকে আসলাম, এরা বাচ্চা কাচ্চাগুলো নিয়ে আসলো, আর এরা কোথায় একটা রিয়াকশন নেওয়ার জন্য যেতে বলছে আমার, তো যাবো সেখানেও। নে সাইদ চল। ও বাম্পার অব্দি গাইস, বাম্পার বাম্পার বাম্পার। ও আর একটুখানি বাকি ছিল বাম্পারটা পুরো। ও বস রিয়াকশন চেক করো। চলো আরেকটা। বস মিস্টেক। হ্যাঁ অবশ্যই অবশ্যই গাইস রিয়াকশন চেক করো। ও চ। গাইস রিয়াকশন ছিল যা আমার। গাইস ওখানে বলছে আবার কর আবার কর, এরকম ভালোবাসা পেলে তো দারুণ লাগে গাইস। চল আয় দেখি কারা মজা লাগে, ঠিক আছে চল আয়। গাইস ওরা বলছে খালি সত্যি ইউটিউবার ইউটিউবার ইউটিউবার, সত্যি ইউটিউবার। গাইস এরা কোথায় যে নিয়ে যাচ্ছে আমাকে আমি বুঝতেই পারছি না।
ও বস, চল সামনে তুলবো। তো গাইস দেন আজকে আর বেশি স্ট্যান্ড করবো না, তো এখন বাড়ির দিকে চলে যাবো। তো চলো আজকে ব্লগের লাস্ট লিটার রিয়াকশন নেওয়া যাক একটু, চল নে। গাইস ওখানে দাদিমা সামনে চলে এসছে, ঠিক আছে, আমি বুঝতেই পারিনি। তো দেন আজকে আর স্ট্যান্ড করবো না, তো দেন এখান থেকে বাড়ির দিকে চলে যাবো। তো আজকে ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো হাসতে থাকো, বাঁচতে থাকো, তোমাদের শাইন ভাই ভিডিও দেখতে থাকো। তো সবাইকে টাটা, বাই বাই, খুদা হাফেজ গাইস।